আচ্ছা, প্রথম পর্বে আমরা মোটামুটি ক্রসবিট এবং উন্নত জাত দেখিয়েছি এবং দ্বিতীয় পর্বে আপনাদেরকে 50 পিস পাঠা দেখাবো, নাকি হান্নান ভাই?
জি জি জি।
আচ্ছা, কি কি জাতের পাঠা দেখাবেন?
আমি পাঠা দেখাবো যমুনাপাড়ি, হরিয়ানা, বিটল, শিরোহী, গুজরি, তারপরে আপনার বয়ার আর হরিয়ানা, হরিয়ানা তো বলছি, তারপর আরো আছে, আরো কি কি জাত আছে কাছে গেলে পরে বোঝা যাবে ফোনে।
জি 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 জি, আরো আছে, জাস্ট আমরা দেখি। জি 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 জি। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আমাদের হান্নান ভাই ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাতুরিয়া এলাকায় ওনার এই খামারটি অবস্থিত।
ঠিক আছে।
যাক, আপনারা যারা আসবেন ইমো হোয়াটসঅ্যাপ আসতে বিস্তারিত কথা বলে নেবেন।
জি
হান্নান ভাই, প্রথমে যে পাঠা দেখতেছি কি পাঠাটা?
জি ভাই, এটা যমুনাপাড়ি।
যমুনাপারী পাঠা।
জি,
আচ্ছা, বয়স মানে হালকা বয়স নাকি?
এটা 2 দাঁত থেকে কেবল 4 দাঁত হচ্ছে, 2 দাঁতই ধরা চলে।
আচ্ছা, 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি,
আচ্ছা, এই পাঠাটার দাম কেমন চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে একদম ফিক্সড 65,000 টাকা দাম আসবে, 65,000।
65,000 টাকা।
জি
আচ্ছা, 65,000 টাকা হলে ফ্রেশ এবং চকচকে পাঠাটা আপনারা নিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, চলেন ওই পাশ চলেন। এই যে বোয়ারে পাঠা বলছিলাম ভিডিওতে, বোয়ারে পাঠা দেখাবো।
বয়ারের পাঠা আরো বড় বড় আছে, কিন্তু ওগুলো বাই করা সম্ভব হয়নি ভাইয়া।
জি জি জি। এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই এখন?
এটা 6 দাঁত যে নতুন 8 দাঁত, একদম নিউ 8 দাঁত, নিউ।
নতুন 8 দাঁত। আচ্ছা, এখন বর্তমান লাইভ ওয়েট কেমন আছে ভাই?
এটা লাইভ ওয়েট বর্তমানে প্রায় 65-70 কিলো আছে, কিন্তু এটাকে যদি বানানো যায় 3 মাসের মধ্যে 100 কিলো প্লাস করা যাবে।
জি, 3 মাসের মধ্যে 100 কিলো প্লাস।
হ্যাঁ, দানা খাদ্য দিলে। কিন্তু আমরা তো দানা খাদ্য কোনো পাঠাকে দিই না, কারণ আমার খামার প্রচলন করাই আমি।
জি জি জি। এটা কিন্তু আফ্রিকান ছাগল ভাই।
জি, আফ্রিকান। এই দেখেন বডিটা দেখেন, বডি, এই বডি দোলে, এই বডি দোলে শুধু, হ্যাঁ এরকম বডি হয় এদের।
জি, এই যে দুলে, হ্যাঁ জি, ছেড়ে দিলে ভালো হতো, কিন্তু ছেড়ে দিলে ধরা যায় না।
জি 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 জি।
আচ্ছা, এটা কেমন দাম আছে?
এটা শিংটা দেখেন ভাই, শিংটা দেখেন, সাইজটা দেখেন।
জি, এই যে শিং দেখেন, ভাঁজ উপর দিকে উঠছে।
হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে ভাইজান। জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা আসেন, এটা কি জাতের?
এটা যমুনাপাড়ি হামচা।
যমুনাপাড়ি হানসা পাঠা।
জি, এটা 6 দাঁতের পাঠা, খুব ভালো, অনেক সুন্দর 6 দাঁতের পাঠা।
আচ্ছা, 6 দাঁতের পাঠা। এই যে দেখেন, 6 দাঁতের পাঠা, মুখ চোখ সব দেখিয়ে দিলাম।
হুম হুম।
এই যে খাওয়া দাওয়া সব ঠিক আছে। এগুলো কেমন দামে সেল করতেছেন?
এটা যদি কেউ নিতে চায়, এটা কোনো দাম আমাদের হবে না, অ্যাকুরেট দাম আসবে।
জি,
কোনো বড় ভাই নিতে চাইলে অ্যাকুরেট ফিক্সড দাম 75,000, ফিক্সড 75,000।
75,000।
জি,
আচ্ছা, এই পাশে একটা পাঠা আছে, মেয়েতি তোতা।
এটা মেয়তি তোতা পাঠা, অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটির ব্র্যান্ডের এবং অনেক সুন্দর। দেখছেন গলা কম্বল দেখছেন, অনেক সুন্দর।
এই যে গলা ঝুল টুল দেখেন। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে এখন?
বয়স 4 দাঁত যে 6 দাঁত।
আচ্ছা, এটা কেমন দাম আছে?
এটা কেউ নিতে চাইলে এটা একদম ফিক্সড 60,000 টাকা দাম রাখবো, 60।
60,000 টাকা।
জি,
আচ্ছা, পরবর্তী দেখেন হরিয়ানা পাঠা দেখেন।
এটা হরিয়ানা হাই কোয়ালিটি, এটা আলোচনা সাপেক্ষে। এটা 42 আপ উচ্চতা আছে এটা।
আচ্ছা, 42 ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ, 42 আপ উচ্চতা। এগুলা আমরা নিচু করে বেঁধেছি, খুব মার খুঁতে মারি এই কারণে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব মারে, খুব।
হ্যাঁ, এই পাঠা দিয়ে আমার খামার প্রচলন করাই।
এই দেখেন দুই দড়িতে বান্ধা আছে।
আরো পাঠা আছে, আরো পাঠা আছে, আরো পাঠা আছে।
এই দেখেন, এই যে
এটা একটা বিটল পাঠা, এটাও 42 আপ উচ্চতা।
42 ইঞ্চি আছে বিটল পাঠা।
বিটল পাঠা, খুব হাই কোয়ালিটি।
ভাই লাইভ ওয়েট কত যেতে পারে এখন তাও?
এটা লাইভ ওয়েট বর্তমানে 100 প্লাস, 110 এরকম ওয়েট আসবে। তবে ভরপুর যত্ন দিলে বা 2-2.5 মাস কি 3 মাস যদি দানা খাদ্য খাওয়ানো যায়, আপনি এক একটাকে 20 থেকে 30 কিলো করে মাংস বাড়বে, ওজন বাড়বে।
আচ্ছা, 100 এইটা না?
হ্যাঁ, আমরা খাওয়াই না দানা খাদ্য, এই কারণে খাওয়াই না যে মাল টিকাতে হবে, বীজ দিতে হবে তো, ঠিক আছে।
আচ্ছা,
এটা কেবল 6 দাঁত, যে নতুন 8 দাঁত চলছে, একদম নতুন নিউ, এখনো 3 থেকে 4 বছর বীজ দেওয়া যাবে।
আচ্ছা, 6 দাঁত যায় নতুন 8 দাঁত চলছে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
হ্যাঁ, এই দেখেন একটা জিবলা হাই পাঠা, জিবলা তোতা, যেমন ব্যান্ড তেমন হাই।
জি জি, এই যে। আচ্ছা, এই পাশে যে,
এরপর কোনো ব্যান্ডের বা এরপর কোনো হাই পাঠা হতে পারে না।
এই যে দেখেন,
এটা 43 যে 44-এর কাছে উচ্চতা বর্তমানে।
43 যা 44, 44-এর কাছে উচ্চতায় যাবে এই পাঠাটা।
হ্যাঁ, 44-এর কাছে উচ্চতা এটা বর্তমানে। আমি ঢেকে গেছি কিন্তু।
<laughs> আপনি ডেকে গেছেন।
আর ব্যান্ড দেখছেন আপনি, ব্যান্ড ব্যান্ড গলকম্বল, হ্যাঁ ব্যান্ড গলকম্বল সবকিছু A to Z।
জি জি, এই যে, এই যে
6 দাঁত, কেবল 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, কেবল 6 দাঁতের।
জি জি, আলোচনা সাপেক্ষে ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে না ভাই? এগুলো বড় পাঠা আলোচনা সাপেক্ষে দরদাম করে।
জি, কেউ যদি বৃহৎ খামার করতে চায়, বড় ধরনের খামারই, 20টা 30টা ছাগল তার খামারে আছে, 50টা ছাগল আছে, সেই ক্ষেত্রে সে এই পাঠা নেবে।
আচ্ছা, দরকার নেই।
2-4টা ছাগল নিয়ে এই পাঠা নেওয়া দরকার নেই। জি,
জি জি জি, ঠিক আছে। আচ্ছা দেখেন, ছোট একটা পাঠা দেখেন, বাঘা তোতা পাঠা, বাচ্চা কোয়ালিটি না ভাই?
এটা একটা বাঘা তোতা পাঠা, অনেক সুন্দর বাচ্চা কোয়ালিটি। জি, 6 মাস যে 7 মাস চলছে বয়স।
আচ্ছা, 7 মাসের বাঘা কোয়ালিটি, মানে বাঘা তোতা। আচ্ছা, এটার দাম আছে কেমন?
জি, এটা 42,000 টাকা দাম, 42। জি, 42,000।
42,000 টাকা। আচ্ছা দেখেন, আচ্ছা এটা একটা সিঁড়ির পাঠা।
এই দেখেন, এটা একটা শিরোহী পাটা, অনেক সুন্দর,
এই যে, এই যে দাঁড়ানো দুষ্কর।
খুব বড় এরা।
বয়স কেমন যাচ্ছে ভাই এটা?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত, 4 দাঁত যে 6 দাঁত, 4 দাঁতই মনে হয়।
6 দাঁত।
দেখি দাঁতটা দেখে একটু ভালো করে, 2 দাঁত ছিল তো, আস্তে আস্তে দাঁতটা দেখো তো,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাঁতটা একটু দেখাও। দাঁড়া, এ পাশে আসো।
দাঁতটা দেখো তো, খুব শক্তিশালী।
আরে বাবা, আচ্ছা 4 দাঁত, 4 দাঁতের, হ্যাঁ 4 দাঁতের পাঠা।
4 দাঁতই, 4 দাঁতই, 4 দাঁতই, ছেড়ে দাও, ছেড়ে দাও, 4 দাঁত।
এটা কেমন দাম আসবে ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা 75,000 টাকা দাম, 75।
75,000 টাকা।
স্কোয়ার পাঠা, একদম দেখার মতো, দেখার মতো একদম, এরপর সৌন্দর্য কোনো পাঠা হতে পারে না।
জি জি, 75,000 টাকা হলে আপনি পাঠাটা নিতে পারবেন।
75,000। জি, এর একটা যমুনাপাড়ি,
আচ্ছা, আর একটা পাঠা। আচ্ছা দেখেন, আমি ও পাশে যাই।
প্রত্যেকটা পাঠা খুব রাগী। হ্যাঁ, এদেরকে দানা খাদ্য দিই না তো ভাই আমি, এই কারণে এরা আমার উপর খুব রাগ, বুঝতে পারছেন?
হ্যাঁ, এই যে <laughs> খুব রাগ, আন্দোলন শুরু করলে হয়। <laughs> আচ্ছা
কাছে আসলে ধাম করে মারে, যে জিবলাটা আমাকে সেদিন 3 হাত 4 হাত তারাই ফালাই দিছে গুতা মারে, বুঝছেন?
আচ্ছা, কি জাত বাড়ি বললেন?
এটা যমুনাপাড়ি, এটা অনেক অনেক হাই কোয়ালিটি যমুনাপাড়ি, এগুলো জানো তেন না।
আচ্ছা, এই হ্যাঁ,
এটা 4 দাঁত চলছে,
4 দাঁত চলছে কেবল, কিন্তু অনেক বড় পাঠা।
2 দাঁত থেকে 4 দাঁত চলছে কেবল।
জি
বিশাল দেহের অধিকারী হবে। এটা 40 পারে উচ্চতা আছে বর্তমানে।
আচ্ছা, এই পাঠার দাম আসে কেমন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি
দেখা গেল বড় পাঠা আলোচনা সাপেক্ষে।
জি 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 জি
হ্যাঁ, এটা তো খামায় রাখতে পারবে সব না ভাই?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা
প্রত্যেকটা পাঠা, আমি যতগুলো পাঠা দেখাচ্ছি প্রত্যেকটা পাঠা 3 থেকে 4 বছর করে খামারে রাখতে পারবে মিনিমাম।
আচ্ছা,
আর একটা পাঠা 3 বছর 2.5 বছর রাখলে পরে সে খামার একদম মোটামুটি সাকসেস হয়ে যায়।
সাকসেস হয়ে যায়।
জি, এটা একটা বেলসা তোতা পাঠা দেখেন, পাঠাটার ব্যান্ড দেখেন, উচ্চতা দেখেন, গলার ঝুল দেখেন, সবকিছু স্কোয়ার একদম দেখার মতো।
আচ্ছা, এই দেখেন মুখ দেখ, গলা ঝোল। জি আচ্ছা, এটা বয়স?
এটা 4 দাঁত চলছে।
আচ্ছা, 4 দাঁতের পাঠা দেখেন, মুখের ব্যান্ড ট্যান সব অ্যাকুরেট আছে।
সব অ্যাকুরেট।
জি, খামায় রাখতে পারবেন আপনারা ভাই। দাম আসে কেমন ভাই?
এটা যদি কেউ নিতে চায়, এটা কেউ নিতে চাইলে একদম ফিক্সড দাম আসবে 95,000, 95।
জি
জি, 95,000 টাকা দাম আসবে, 95,000।
95,000 টাকা। এই যে দেখেন, গলা দেখেন, এই যে ব্যান্ড দেখেন, ব্যান্ড ট্যান্ড সব কিছু দেখে যান।
ব্যান্ড দেখছেন, ব্যান্ড কাকে বলে, ব্যান্ডের রাজা, ব্যান্ড গলকম্বল, হ্যাঁ সব একদম দেখার মতো।
জি, এগুলো বয়স যত যাবে তখন ব্যান্ড আরো বাড়বে, আবার গলা ঝুলো নামবে।
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এই যে গায়ে গোশ আর গোশ।
এটা একটা বাঘা তোতা পাঠা, এগুলা আপনার 8 দাঁত বয়স।
<laughs> জি জি, লাইভ ওয়েট তো অনেক যাবে না ভাই?
ওগুলো এগুলো অনেক হাই মাপের, বড়, অনেক বড়।
ভাই লাইভ ওয়েট কেমন যেতে পারে তাও?
লাইভ ওয়েট 3 মণ, 3 মণ 120 কেজি।
120 কেজি, 120 কেজি লাইভ ওয়েট বুঝে যাবে এটা।
জি। হুম
দেখেন দেখেন থল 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 করছে, বুকের সিনা, বডি সব একই লেভেল।
হুম হুম জি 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 জি।
আচ্ছা, বয়স ভাই 8 দাঁত।
বয়স 8 দাঁত। হুম।
আচ্ছা, এগুলো কেমন দাম আসে?
এই গলায় টান লাগছে তো।
দেখেন গোড়া টান লাগছে। আচ্ছা,
এটা এগুলা আলোচনা সাপেক্ষে বড় ভাই, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কথা বলবে।
জি জি, আলোচনা সাপেক্ষে।
এই যে দেখেন Hariyana, দেখেন কি Hariyana, দেখেন এই যে দেখার মতো Hariyana একটা।
ধরো ফার্স্ট ক্লাস Hariyana, একদম দেখার মতো। 6 দাঁত কেবল। হ্যাঁ, হাইট এটা আছে মোটামুটি 40 প্লাস।
হাইট 40 প্লাস, 40 প্লাস হাইটই আছে এটা।
জি, 40 প্লাস।
এই যে শিং কান অ্যাকুরেট, হ্যাঁ দেখার মতো একটা Hariyana.
শিং কান লম্বা, দেখার মতো।
এগুলো আলোচনা সাপেক্ষে ভাই বলেন বলেন, সমস্যা নেই।
এটা দাম বললে বলা যায়, কেউ নিতে চাইলে একদম ফিক্সড 1,10,000 টাকা আসবে, 1,10,000। জি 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 জি।
1,10,000 টাকা হলে আপনারা এই Hariyana পাঠাটা হান্নান ভাইয়ের কাছে দেন।
লম্বাটা দেখছেন আপনি,
জি, হাইট টাইট একদম পারফেক্ট আছে।
আনকমন জিনিস, এগুলা একদম খামারের উপযোগী, মানে এক কথায় খামারের মাথা।
জি
যারা ভালো খামার করতে চান, ভালো স্বপ্ন দেখেন খামারলে, তাদেরকে আমি একটা কথাই বলবো, first class breeder. First class breeder ছাড়া আপনি খামার কোনোদিন সফলতা অর্জন করা সম্ভব না।
G G জি জি জি, বুঝতে পারছি।
ঠিক আছে।
আচ্ছা নেন, সরা দেন। আচ্ছা, আরেকটা দেখাই, এই যে Hariyana দেখাই।
আর একটা, এটাও Hariyana পাঠা,
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে এখন?
এটাও Hariyana পাঠা, এটাও 6 দাঁত চলছে।
6 দাঁত চলতেছে। আচ্ছা, এটা 6 দাঁতের পাঠা। এই পাঠাটা বিক্রির জন্য কেমন দাম আসে ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা 85,000 টাকা দাম আছে, 85,000 টাকা ফিক্সড দাম, 85,000।
85,000। এই তবে এটার কোয়ালিটি অনেক ডিফারেন্স।
হ্যাঁ, অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, এগুলো বুঝতে হবে আপনাদের, বুঝে তারপরে দরদাম করতে হবে।
হ্যাঁ জি জি জি
যাক, যে দাম চাচ্ছে ওখান থেকে কিছু কম বেশি করা যাবে।
জি জি।
এই যে বিটল পাঠা, এই যে দেখেন,
বিটল পাঠা অনেক সুন্দর, হাই কোয়ালিটি।
দেখেন লম্বা টম্বা সব পারফেক্ট। আচ্ছা, বয়স
বয়স 6 দাঁত, যে নতুন 8 দাঁত, একদম নিউ 8 দাঁত।
এইরকম বিটল পাঠা কেমন দাম সেল করছেন?
এটা কেউ নিতে চাইলে এটা একরের দাম আসবে, কোনো দাম আমাদের 75,000 টাকা, 75,000।
75,000।
জি।
আচ্ছা, আরো একটা বিটল পাঠা দেখাই, দেখেন এই যে। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি।
হাইট কত যাবে ভাই?
হাইট এটা আছে মোটামুটি আপনার 39।
39 ইঞ্চি হাইট আছে।
নিচু জায়গা তো, আমার জায়গাগুলো তো উঁচা না।
জি জি, এই যে দেখেন,
প্রত্যেকটা ব্যক্তির হিসাব করে আপনারা দেখেন খামারে দেয় অথবা যারা যেখানে ছাগল বাঁধে দেখবেন জায়গাগুলো অনেক সুন্দর উঁচা, আমার কিন্তু নিচা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন নিচে,
কারণ আমার মাল কাস্টমার নিয়ে যাওয়ার পরে তার বাসায় যাই দেখবো যে কে রে ছাগল এত বড়, কে এত ছোট ছাগল কিনলাম।
হ্যাঁ জি জি, এই অবস্থা।
ঠিক আছে, এই হলো বিষয়।
এই যে এখান থেকে অনেক ঢালু নিচে, এই যে নিচে অনেক ঢালু, ওই জন্য বোঝানো যাচ্ছে না।
জি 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 জি।
আচ্ছা, এটা কেমন দাম আছে ভাই?
এটা খুলে দাও, একটু খুলে দাও।
হ্যাঁ খুলে দেন।
এটা যদি কেউ নিতে চায় কোনো দামাদারি হবে না, এটা লাখ লাখ প্লাস হয় কিন্তু ওইটা না, কোনো দামাদারি হবে না।
জি
এটা 2 দাঁত কেবল পাঠা, একদম ফিক্সড 95,000 টাকা দাম আসবে, 95,000।
জি,
জি 95,000। হুম
95,000 টাকা হলে আপনারা এই পাঠাটা হান্নান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি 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 জি।
অল্প বয়সী পাঠা, খামার উপযোগী পাঠা, খামায় রাখতে পারবেন। আচ্ছা দেন, ছেড়ে দেন, এটা বাদুর। আচ্ছা আরো একটি আছে দেখেন,
এটাও বিটল পাঠা, এটা হায়দ্রাবাদি বিটল।
হায়দ্রাবাদি।
জি জি জি।
আচ্ছা দাঁতছে ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁতের।
হুম।
আচ্ছা 6 দাঁতের। উচ্চতা কেমন যাইতে পারে?
এটা কেউ নিতে চাইলে 60,000 টাকা দাম নেবো, 60।
60,000।
জি 60,000।
আচ্ছা 60,000 টাকা হলে আপনারা এই পাঠাটা নিতে পারবেন।
জি
দেখেন যেমন কোয়ালিটি অবশ্য তেমন দাম। এই যে আরো একটা হরিয়ানা আছে।
জি।
আচ্ছা জি,
এটা একটা হরিয়ানা, সাদা কাটিং এর হরিয়ানা এটা।
সাদা কাটিকা হরিয়ানা।
জি খুব ভালো এবং খুব রোখাল।
আচ্ছা রোখাল পাঠা,
জি, এবং উচ্চতা আছে প্রায় 37-38।
মানে খুব ফাস্ট ব্রিডিং করবে এটা।
হ্যাঁ, কঠিন বিডিং দেয়, কঠিন।
হ্যাঁ আচ্ছা এটা কেমন দাম আসে?
এটা কেউ নিতে চাইলে কোনো দামাদারি হবে না, একদম ফিক্সড দাম আসবে 70,000, 70,000।
জি 4 দাঁত না ভাই?
4 দাঁত। জি জি, 4 দাঁত, 70,000।
4 দাঁতের 70,000 টাকা দাম আসবে। আচ্ছা আসেন, এটা কি জাতের পাঠা?
জি। এখন গুজরি, গুজরি বাচ্চা।
গুজরি বাচ্চা। আচ্ছা বাচ্চা কোয়ালিটি পাঠা যেগুলো আছে একটু দেখাই।
গুজরি, হ্যাঁ অনেক সুন্দর দেখেন, দুল পিঠ ডাউন এত সুন্দর।
এই যে জি জি, এই যে পিঠ ডাউন দেখেন সুন্দর। বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 মাস যে 7 মাসে পড়ছে কেবল।
6 মাস 7 মাস। এগুলো কেমন দামে সেল করতেছেন?
এটা 40,000 টাকা দাম আসবে, কেউ ফিক্সড দাম, কেউ নিতে চাইলে 40।
40,000 টাকা। আচ্ছা দেখেন আরো পাঠা আছে, সব আরো পাঠা আছে, সব একটু বিস্তারিত ভেঙে গেছে বলছে।
এটা একটা বিটল পাঠা, এটা একটা
এই যে বিটল পাঠা। আচ্ছা এটা ধরো, একটু ধরো। আচ্ছা এটা একটা বিটল পাঠা দেখেন, এগুলো অল্প বয়সে পাঠা, হ্যাঁ যারা অল্প 7 মাস বয়সে পাঠা।
কই গেছে ওরা? হ্যাঁ এটা 7 মাস বয়স চলছে, 7 মাস।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই।
অনেক সুন্দর, হ্যাঁ সুন্দর।
আচ্ছা 7 মাস বয়সে পাঠা। এই পাঠাগুলো কেমন দামে সেল করতেছেন ভাই?
এটা কেউ নিতে চাইলে এটা 55,000 টাকা দাম, 55,000।
55,000।
জি 55,000।
আচ্ছা এই যে খামারের জন্য যদি কেউ নিতে চায় অ্যাভেলেবেল আছে এগুলো ভাই?
Available, available.
আচ্ছা কত পিস লাগবে আপনি বলেন, সমস্যা দিতে পারবে।
জি জি জি, কোনো সমস্যা নেই। জি 55,000।
আচ্ছা 55 ভাই, 55,000 টাকা হলে আপনি নিতে পারবেন।
জি 55,000।
দেন এটাও ছেড়ে দেন।
জি
এইখানে একটা পাঠা ভাই, এই কারলি কটা পাঠা, কান কত ইঞ্চি যাবে ভাই?
কারলি কোঠা পাঠা ভাই এটা। জি কারলি কোঠা হরিয়ানা। এটা প্রায় 22।
20-22 যাবে না? 22 ইঞ্চি কানই আছে।
ওই হরিয়ানা পাঠা বাচ্চা খোলা। জি এটা 7 মাস বয়স চলছে ভাই।
আচ্ছা বয়স কেমন যাচ্ছে ভাই? 7 মাস বয়স চলছে। এই পাঠা কেমন দাম আসে বিক্রির জন্য?
এটা 45,000 টাকা দাম, কেউ নিতে 45,000, অনলি 45,000।
45,000। আচ্ছা 45,000 টাকা হলে আপনার পাঠা নিতে পারবেন।
জি
আচ্ছা এই যে পাঠা, হরিয়ানা পাঠা ভাই?
জি হরিয়ানা পিওর পাঠা এটা।
আচ্ছা হরিয়ানা পাঠা, বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 মাস প্লাস হয়েছে ভাই।
6 মাস প্লাস আছে।
জি
আচ্ছা 6 মাস প্লাসের বয়সে মানে হরিয়ানা পাঠা, যারা অল্প বয়সে পাঠা চেয়েছিলেন এই পাঠা নিতে পারবেন, সমস্যা নেই ভাই।
জি।
এটার দাম চাচ্ছেন কত?
এটা কেউ যদি নিতে চাই কোনো দাম আমাদের হবে না, একরের দাম আসবে এটা 45,000 টাকা।
জি 45,000।
জি 45,000।
একদম 45,000 টাকা হলে আপনারা এই 100% হরিয়ানা পাঠা নিতে পারবেন।
জি একরের 45,000। জি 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 অনেকটা বড় ভাই, ক্রস, ক্রস পাঠা, এটা 6 মাস পার হয়ে 7 মাস চলতেছে বাচ্চা, হরিয়ানার ক্রস।
কসের? জি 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 জি, এগুলো কানে ফোল্ডিং সামনে আনলে এগুলো 100 হয়ে যেত।
জি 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 এটা কিন্তু অনেক বড় হাই কোয়ালিটি হবে, এগুলো বলির জন্য চলবে ভবিষ্যতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ এটা 6 মাস পার হয়েছে বয়স কেবল, এবং অনেক রোখাল।
6 মাস পার হয়ে গেছে। আচ্ছা এই ধরনের কসের পাঠা অ্যাভেলেবেল আছে ভাই?
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
বেশি করে নিতে চাইলে দিতে পারবেন?
জি দিতে পারবো, জি দিতে পারবো।
আচ্ছা দিতে পারবেন। জাস্ট স্যাম্পল আকারে আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি।
দাম কেমন চাচ্ছেন?
এটা কেউ নিতে চাইলে 16,000 টাকা দাম পড়বে, 16,000, মাত্র 16,000।
মাত্র 16,000 টাকা।
জি জি জি।
মাত্র 16,000 নিতে পারবেন। আচ্ছা দেন, ছেড়ে দেন। আরও আছে,
আরও আছে যমুনাপাড়ি বাচ্চা আছে দেখেন, যমুনাপাড়ি, যমুনাপাড়ি পিওর যমুনাপাড়ি একদম।
এই যে দেখেন যমুনাপাড়ি বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে এগুলো বয়স তো হালকা বয়স না ভাই?
এটা 6 মাস পার হয়েছে, 7 মাস চলছে এটাও।
7 মাস চলতেছে এই পাঠাটা। এটা কেমন দামে সেল করছেন?
এটা কেউ নিতে চাইলে 45,000 টাকা দাম, 45।
আচ্ছা, এই বয়সে মেয়ে ছাগল আপনি দিতে পারবেন ভাই?
মেয়ে পাঠা সব দিতে পারো, সব ধরনের।
সবই দিতে পারবেন?
জি সব ধরনের।
আচ্ছা, সবই দিতে পারবেন। আচ্ছা ভাই, এই তো মোটামুটি ছিল।
জি আজকে এই পর্যন্ত ছিল। তবে অনেক কালেকশন আমার, প্রায় 450 প্লাস কালেকশন। আর আল্লাহ তৌফিক দান করে আমি চেষ্টা করবো সামনের সপ্তাহে 3 থেকে 4টা পর্ব দেখানোর, কারণ সামনে টার্গেট আছে দুম্বার বড় পাঠা কুরবানি উপলক্ষে 10টি পাঠা দেখাবো হাই পাঠা, 10টি খাসি ছাগল দেখাবো হাই খাসি, এগুলার একটা পর্ব হবে।
জি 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 জি
মা ছাগলের 2-3টা পর্ব হবে।
জি
তারপর আপনার হচ্ছে দুম্বা মাদিগুলার পর্ব হবে।
জি
তারপর আপনার পাঠাগুলো মানে A to Z cross বিটের পর্ব হবে। ইন টোটাল 4টে পর্ব হবে কমন সামনের সপ্তাহে।
জি, বুঝতে পারছি।
সবাই রেডি থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখা যাক আল্লাহ বাচ্চারাকে আপনাদের কতদূর সেবা করতে পারে ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, হ্যাঁ,
তবে আমার এখানে যা পাবেন এটা চ্যালেঞ্জ করবো আমি যে আল্লাহর রহমতে, এটা ওপর আল্লাহর মানে আমার প্রতি রহমত আর আপনাদের দোয়া, এখানে যা পাবেন অন্য কোথাও এটা পাবেন না, এটা আশা করি।
জি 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 জি,
তারপর আপনারা যাচাই করে দেখেন, যদি পানতে নেবেন, কোনো আপত্তি নাই আমার, কোনো আপত্তি নাই।
হুম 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 হুম,
10 জায়গায় দেখে লাস্ট সময় আমার এখানে আসবেন, ঠিক আছে।
জি
তবে আশা রাখেন দামেও কিন্তু কোনো তুলনায় আমি কোনো অংশে বেশি বিক্রি করি না, চেষ্টা করি কমে দেওয়ার জন্য, যত সেপারেটে।
হুম হুম, জি
তবে জাতের উপর জিনিসের উপর দাম ভাই, এটা আমার মুখের কথার কোনো দাম নেই, জিনিসের উপর দাম, তবে ন্যায্য দাম।
জি, হুম হুম,
এখানে আসতে হলে বিশ্বাস থাকতে হবে অথবা আস্থা থাকতে হবে, দুইটার মধ্যে একটা, অথবা ভরসা থাকতে হবে, ঠিক আছে।
জি জি, হুম হুম
তাই হলো বিষয়। তবে যারাই যাই করবেন ভাবে চিন্তা করবেন। অনেক প্রবাসী ভাইরা আছে ভাবে না, চিন্তা করে না, আর 10টা ছাগল কিনে নিয়ে যে বিপদে পড়ে যায়।
হুম
কেন বিপদে পড়বেন আপনি? আপনাকে ভাবে চিনতে ফ্যামিলির সাথে আলাপ আলোচনা করে দেখবেন যে পারবে কিনা, না পারলে জুলুম করে করবেন না ভাই। সেই ক্ষেত্রে আপনার 50-50 লস হবে। কেন 50-50 লস হবে? আপনি ছাগল আজকে নিয়ে যাচ্ছেন, ছাগল আপনি বহু লং জার্নি করছে, এখান থেকে যায় আপনার জায়গায় যায় 15-20 দিনের শরীর সারতেই, মানে শরীরের ধকল সারতেই সময় লাগবে। আপনি 15 দিনের মাথাতেই বলতেছেন ভাই আমার বিপদ, আমার পক্ষে সম্ভব হচ্ছে না। ওই মালটা আবার জার্নি করে যখন আসবে তখন এমনি কিন্তু 0.5% হয়ে যাবে, দামটাও 0.5% চলে আসবে, তখন বিপদের শেষ থাকবে না, ঠিক আছে।
হুম, জি জি, হুম
এইভাবে আপনারা এইভাবে লস করেন না, এইভাবে ধরা খায়েন না। আগে ভাবিয়ে করিও কাজ, করিয়া ভাবিও না, ঠিক আছে। তো আপনারা ভাবে চিনতে তারপরে করবেন। তবে আমার জানা মতে কোনো ব্যক্তি যদি বর্তমানে সে যে কোনো দিন হাজিরা কাজ করে, তার ফ্যামিলির ওয়াইফ হোক, তার ছেলে মেয়ে হোক, যদি 2-4টা ছাগল, 2-4টা গারল ভেড়া, 2-1টা গরু যত্ন সহকারে মনোযোগ সহকারে পোষে, আমার বিশ্বাস প্রতি বছর 2-4 লক্ষ টাকা 100% আয় আসবে, যেটা থেকে আমরা নিজেরা তৈরি হয়েছি, প্রতিষ্ঠিত হয়েছি আল্লাহর রহমতে। এটা আমরা স্বয়ং প্রমাণ, চাক্ষুষ প্রমাণ, এটা একদম সঠিক। তবে নবীর সুন্নতি জিনিস ছাগল, দুম্বা, গারল, ভেড়া, এগুলা আপনার যত্ন করলে, পালন করলে 100% বরকত হবে, 100% এটার থেকে আয় আসবে, 100% সফলতা অর্জন করতে পারবেন। তবে দয়া, মায়া এবং ভালোবাসা দিয়ে এদেরকে তৈরি করতে হবে। আপনি যে শুধু নিয়ে যে জমিদার আহাদ চৌধুরীর মতো বান্ধে থেকে শুধু খের আর চেষ্টা করবেন যে কি না খাওয়ালে কি খাওয়ালে আমার খরচা হবে না, তাহলে কিন্তু হবে না। প্রেম ভালোবাসা আনতে হবে ছাগল গরুর প্রতি, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনি বুঝতে হবে যে আমি যা খাচ্ছি, আমি যা সুন্দরভাবে চলতেছি ফিরতেছি, এদেরকেও ঠিক চকচকা এইভাবে সুন্দরভাবে রাখবো, সুন্দরভাবে ভালো কিছু খাওয়াবো, ভালোভাবে রাখবো, বেশি বেশি সবুজ ঘাস খাওয়াবো, এই হিসাব করবেন। তো বেশি কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলে আমি, যারা খামার করবেন অবশ্যই অবশ্যই তাদেরকে বলবো আপনারা এখানে আসবেন, 100টা থেকে 10টা মাল বাছাই করবেন, 5টা মাল বাছাই করবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অন্তত আমার এখানে সময় দিবেন একটা দিন, সম্পূর্ণ অভিজ্ঞতা অর্জন হয়ে যাবে আপনার। তারপর আপনি নিয়ে যাবেন, আপনি ঠকবেন না, আপনার জিত হবে। আপনি এখানে আগে আসে শিখবেন, শিখে তারপরে জিনিস নেবেন, এ হলো বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।